নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। T&B ব্লগসে সবাইকে তোমাদের আমন্ত্রণ রইল। আর ব্লগটা সবাই পুরোটা দেখো আর আমাদের আমাদেরকে সাপোর্ট করো প্লিজ। আর নতুন করছি, কোনো ভুল হলে জানিও, কিন্তু কেউ রাগ করো না। আর এত কমেন্ট এসছে, আমি খুব খুশি। Thank you আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর প্লিজ দেখো পুরো ভিডিওটা।
দুশো চোদ্দো এটা আমার রুম, এটা আমাদের হোটেল, আর এটা হলো দুশো পনেরো তোমাদের গীতা দেবীর। গীতা দেবী দেখি লক করেনি ভেতর থেকে, ঠিক আছে, এরকম মানে জাস্ট ইয়ে ছিল। এ বাবা, গীতা দেবী তো এখনো নাক ডেকে ঘুমাচ্ছে। হ্যাঁ গীতা দেবী আপনি উঠবেন না? হুম কি লাইট জ্বালিয়ে, লাইট জ্বালিয়ে, লাইটের ইয়ে কোথায়? এই ভিউয়ার্সরা তো সব অন্ধকারে ইয়ে হয়ে গেল। এই যে গীতা দেবী, এটা হলো মার রুম। আমাদের রুমটা পরে দেখাবো, আমার বরের কল চলছে এখন, তার জন্য আমার হাজব্যান্ডকে বল বরকে বললাম যে চলো একটু ইয়ে ভিডিও টিডিও করি। বললো আমার এখন কল আছে, আমি রেডি হবো, তুমি তুমি পরে করছি, দাঁড়াও করে টোরে করছি। ওর ওর এইসবের মধ্যে আর কি বলবো, হবে না। তুমি চাটা খেয়েছো মা?
হ্যাঁ,
আমি চা আনাবো, আমি তো একটু আগে উঠলাম।
এখানে বানানো সব আছে তো।
ওই সব ও খাই না, বাট
হুম, ওসবের নেশা নেই কেন? ভালো ঘুম দিয়েছি বাবা, বিরাট।
হুম ভালো ঘুম দিয়েছি বাবা। দিদি সকালে কল করলো, দিদিকে এখন ভালোভাবে কলটা করতে হবে, ড্রায়ার দিয়ে চুলটা একটু ইয়ে করতে হবে, অয়েলি হয়ে গেছে একদম।
হুম।
হ্যাঁ তাই
বাবা, কি কটায়
হুম।
আমি ভাবলাম কি রে বাবা এটা।
ও মা ইয়ে করো তো, এটা লাগাও তো, আর তারটা দাও, পরে কথা বলছি।
কত টাকা? হ্যাঁ,
হ্যাঁ, ইডলি আছে, মশলা ইডলি হচ্ছে।
চলে যাই এবার।
আমরা যখন খেয়েছি তখন যদি বলতাম।
হ্যাঁ, আসল কথা আমি জানি না, জানি না। তারপরে আমি যখন ফোনে তো তোমার সামনে বললাম বলো, তখন বললো না না হয় না এখানে।
হুম।
আমি তার জন্য ভাবছি যে হয়তো হবে না।
কিন্তু তোর গ্যালারিতে থেকে যাবে।
এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তোমাদের কালকে ভালোভাবে কথা বলা হয়নি, সেটা হলো আমরা রাত এগারোটা সাড়ে এগারোটার সময় হোটেলে পৌঁছেছি শেষ পর্যন্ত। আমার হাজব্যান্ড ওয়েট করছিল স্টেশনে, ও এসছে আসাম থেকে, এসে স্টেশনে ওয়েট করছিল। সবাই একসঙ্গে হোটেলে পৌঁছালাম। হোটেলে পৌঁছে রাত্রে আর কিছু করতে পারিনি, কারণ রাত্রে তারপর ঘুম পেয়ে গেছিলো, খেয়ে খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে রেডি হয়ে এখন আমরা একটু বেরোবো, ঘুরতে যাব। এই যে তোমাদের টনির বাসা, আর এই যে আমার লুক আজকের। আমার ঘরের আয়নাটা দেখছি না, এটা মার ঘরের আয়না, চুড়িদার পরলাম।
আর না, আমি বাইরে আছি, বাইরে ছিলাম তখন রাতে,
বাইরে আছি আমি, বাইরে আছি।
রাত্রে ট্রেনে ছিলাম, ট্রেনে ছিলাম।
আমার বরের এখনো মিটিং চলছে, আর মিটিংটা শেষ হলে আমরা সবাই বেরোবো।
আমি ঘুরতে এসেছি, আমি তোমাকে তুললাম তো, আমি তুললাম।
ঘটনা আমার পিছন ছাড়ছে না। আমরা আজকে তখন তোমাদের দেখালাম যে আমরা মানে রেডি হয়ে বেরোচ্ছি, রেডি হয়ে বেরিয়েছি। এখানে ঠিক গাড়িতে উঠতে যাওয়ার ঠিক দু হাত তিন হাত আগে, মানে এই হোটেলের এরকম করে গিয়ে এরকম ব্যাগ নিচে গিয়ে আবার ফ্লোরটা এরকম, যেখানে এখানে যেখানে সেখানে আমি দেখিনি। ড্রাইভারটা আমাদের আগের থেকে চেনাশোনা ড্রাইভার দাদাটা, ওই দাদাটাকে উনি বলছে কি ম্যাডাম কেমন আছেন? আমি ওনাকে বলতে যে বোধহয় আপনি কেমন আছেন যে বলতে গেছে, আমি ওটা খেয়াল করিনি। ফট করে পাটা বেঁকে একদম ধম করে পড়ে গেলাম সামনে দিয়ে। এই যে আমার এই যে হাঁটুর অবস্থা দেখো, কেটে গেছে এই যে, আর রক্ত বেরোচ্ছিলো। ড্রাইভারের কাছে আপনার দেখলাম ইয়ে আছে, কি বলে ওটা, ড্রাইভারের কাছে মলম ছিল, লাগিয়েছি, রক্তটা তার জন্য বেরোচ্ছে না। আর এই যে এই পাটায় না,
এই যে যে পাটা দেখছো, এই পাটা ফেলে আমি হাঁটতে পারছি না, এত পর্যন্ত আমার ব্যথা করছে, এত পর্যন্ত আমার সমস্যা হচ্ছে, মানে আমি পা ফেলে হাঁটতে পারছি না। এখন প্রেক্টো থেকে ডাক্তার দেখালাম অনলাইনে, ডাক্তার দেখিয়ে আমার হাজব্যান্ড এখনই ছুটেছে ওষুধ আনতে, ওষুধ আনলাম, খাবারের অর্ডারটাও দিলাম। এবার খাবার আসবে, খেয়ে দিয়ে বললো আমাকে রেস্ট নিতে, আর আপনার কি বলে ওটাকে বরফ নিতে বললো, আর বললো যে ওষুধ টষুধ দিলো, ওগুলো আনবে। উফ, কালকে এক ঘটনা, আজকে এক ঘটনা, ভগবান জানে কি হচ্ছে। নতুন ব্লগ দিচ্ছি, ভাঙা পড়া, রং ট্রেনে ওঠা, এইসব নিয়ে শুরু হচ্ছে। এই কি বলবো, ব্যথা করছে এখন একটু, দেখা যাক ওষুধটা আনুক। কষ্ট হচ্ছে আমার, ভাল লাগছে না। আমি গেলাম বাইরে, ভেবেছিলাম হংকং মার্কেটে যাবো, হংকং মার্কেটে কিছু কেনাকাটার ছিল আমার। এই যে যে চুড়িদারটা, এটা আমি হংকং মার্কেট থেকে আগেরবার কিনেছিলাম, খুব ভালো ছিল, ফিটিংস ভালো, বড় আছে। কিন্তু প্রবলেম কি, মানে এটা এবার আর করতে পারলাম না, আমি যেতে পারবো না। তারপরে কি এটা যদি না কমে না, শিলিগুড়ির এনজিপি স্টেশনে কাজ চলছে, মিনিমাম তোমাকে এক কিলোমিটার হেঁটে স্টেশনে ঢুকতে হচ্ছে। এবার আমি এটা যদি আমার ঠিক না করি, আমি স্টেশনে এক কিলোমিটার হেঁটে যাবো কী করে পা নিয়ে? পাটা মচকে গেছে, ডাক্তার বললো ভাঙেনি, হাঁটাচলা করেও দেখলো, এবার অ্যান্টিবায়োটিক হয়তো দিয়েছে, দেখা যাক কী হয়। এবার খাবো, খিদেও পেয়েছে। সকালের ব্রেকফাস্টটা খুব সুন্দর ছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। ধোসা খেয়েছি সকালে, অনেক কিছুই খেয়েছি, খুব ভালো ছিল সকাল অবধি, খুব ভালো ছিল। ভাবলাম একটু ঘুরতে বেরোবো, গাড়িতে করে ঘুরে টুরে তারপরে আমরা যাব তোমার হংকং মার্কেটে গিয়ে কেনাকাটা করব, আমার কিছু জিনিসপত্র কিনবো। আমি ভেবেছিলাম একটা হেয়ার ড্রায়ার কিনবো ভালো দেখে, আমার ড্রায়ারটা খারাপ হয়ে গেছে, আমার চুলগুলো পুরো অয়েলি হয়ে আছে, ঠিক হচ্ছে না, তাও আমি স্ট্রেট করেছিলাম, তা ভাবলাম ওই করবো, তা তো সেসব কিছুই হলো না। এটা আমাদের রুম টুরটা দেখে নাও। মা রুমটা বড়, ওইদিকে এটাই জামা কাপড় আছে দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা যে এই রুমটায় আমরা আগের বার এসেছিলাম, এই রুমটায় খুব কষ্ট হচ্ছে, কী যে করি, ভাল লাগছে না। কালকে আমরা ঘুরতে বেরোবো, হুম হাঁটাহাঁটির জায়গায় বললাম আমি যেতে পারবো না, নর্মাল গাড়িতে যাচ্ছি, আমার কোনো সমস্যা, বসে থাকলে কোনো সমস্যা হচ্ছে না। উফ।